আজকের এই কর্মী সম্মেলনকে সফল ও সার্থক করার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে লক্ষণপুর ইউনিয়নের সংগ্রামী আমির জননেতা জনাব খায়রুল জাহান বাশার ভাইকে।
আসসালামু আলাইকুম। সম্মানিত কর্মী ভাইরা, বিশেষ করে আজকে লক্ষণপুর ইউনিয়ন থেকে যারা এসেছেন সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হয়ে বাংলাদেশকে একটি ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, সন্ত্রাস দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য সীমান্তের ওপারে দাঁড়িয়ে আমি যাতে বিদেশি ভাইদেরকে বলতে পারি, এ মাটি আমার, তোরা বাংলা ছাড়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ৫ নং দক্ষিণ ঝলম ইউনিয়নের সম্মানিত সভাপতি জননেতা সাইফুল সালেহ ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার মুক্তির সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরগঞ্জ উপজেলার ঐতিহাসিক কর্মী সম্মেলনে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত দিনী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রোগ্রাম প্রমাণ করে, আজকের মনোহরগঞ্জবাসী প্রমাণ করে দিল, গত 17 বছর আমাদেরকে গুম, খুন, হত্যা, মামলা দিয়ে নির্যাতন করে আমাদেরকে দমিয়ে রাখতে পারে নাই। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করব, এই দীপ্ত শপথ নিয়েই আজকের মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি।